আদম হতে আজ অবধি হয়ে গেছে কত সমাধি, এমন ভাবে সবাই যাবে, এমন ভাবে সবাই যাবে। দুনিয়ার মায়ায় পড়ে কি হবে, এ কায়না হবে ফানা, এ কায়না হবে ফানা। আকাশ বাতাস কিছুই রবে না, কিছুই রবে না। খোদা পাক করবে হুকুম, ইসরাফিল লাগিয়ে দম। খোদা পাক করবে হুকুম, ইসরাফিল লাগিয়ে দম, আর করবে চিৎকার, এ কায়না হবে ফানা হুকুমে আল্লাহর, এ কায়না হবে ফানা হুকুমে আল্লাহর, এ কায়না হবে ফানা হুকুমে আল্লাহর গো, এ কায়না হবে ফানা হুকুমে আল্লাহ।